জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের বই বেরিয়ে গেছে, মায়ের বই বেরিয়ে গেছে। যেসব ভক্তরা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন। অনেকে এখন এই মাত্র বললো বইটা আজকেই, বইটা আজকেই বেরিয়েছে। আমি যিনি মায়ের সম্বন্ধে লিখেছেন সেই বাবার একটু নাম বলে দিই, ডক্টর রজত গোপ। উনি লিখেছেন স্মরণে মননে কৃষ্ণকালী মা। আজকে বইটার ডেটও আছে, আমি ডেটটা বলে দিচ্ছি, চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ রবিবার, বাংলার উনিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সাল, পবিত্র অমাবস্যা তিথি। আজকে দিনে বইটা আমার বেরিয়ে গেল, জীবনী বেরিয়ে গেছে। আমি বইটা একটু দেখিয়ে দিই, প্রথম পাতাটা কত সুন্দর। যিনি লিখেছেন তার নামটা আমি বলে দিলাম। এই বইটা আপনি পেয়ে যাবেন। মায়ের সমস্ত কথা, কিভাবে মাকে পুজো করতে হয়, কি করে মাকে মাকে কিভাবে পুজো করতে হবে, মাকে কিভাবে আপনারা রাখবেন, সেই সম্বন্ধে সবকিছু বেরিয়ে গেছে। একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
প্রথম পাতা, প্রথম পাতা।
আমাকে দাও, আমাকে দাও মা একটা। এই বাবা একজন, বলুন বাবা, বাবা পরিচয় দিন একবার।
ওনাকে আমার ছেলেও অভিজিৎ প্রামাণিক, সিএন রিপোর্টার, ঠিক আছে। আমরা আসছি কলকাতা থেকে, ঠিক আছে। আমি মায়ের এর আগেও ছেলের কাছে এসেছিল, ছেলে এসেছিল, ছেলে এসে করে গেছে। আমি আজকে ছেলের দৌলাতে আমি এসেছি, আমিও মায়ের কাছে অনেক নিয়ে এসেছি। মা আমার ভালো করবে, কি করে মাকে প্রচার করবে সবাই।
বাবা একজন রিপোর্টার, আপনিও রিপোর্টার, ছেলেও রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই ছেলে এসেছিলেন আগে, ছেলে ওনার কি হচ্ছে, ছেলে সাবস্ক্রাইব করে আপনার ইউটিউবের চ্যানেল সব কিছু দেখে এবং ওরা কিছুটা ছাড়ে, মিডিয়া চ্যানেল থেকেও কিছুটা ছেড়েছে আপনাদের। এর আগেও যত ঝামেলা ঝুট ঝামেলা হয়েছিল সেখান থেকেও কিছুটা করে অনেক অনেক ওরা ইয়ে করেছে, চ্যানেল থেকে অনেক ইয়ে করেছে।
বাবা কোথা থেকে আসেন বলেন?
আমি কলকাতা থেকে আসছি,
কলকাতা থেকে। বাবা ছেলেও একজন রিপোর্টার, বাবা একজন রিপোর্টার, উনি এসছেন মায়ের ভিডিও করে নিয়ে গেছেন।
ঠিক আছে,
বাবা আজকে এসছেন মায়ের ভিডিও করতে, তাই সবসময় মায়ের কাছে আশীর্বাদ চাই।
আমি আজকে এসেছি ওনার একটু
বাবা,
আশীর্বাদ চাই।
বাবাকে একটু দেখিয়ে দিই। এক বাবা হচ্ছে, বাবার নামই হচ্ছে ডক্টর রজত গোপ। বাবা রিপোর্টার, বাবা এসছেন, বাবাই লিখেছেন। লেখা দেখবেন, আমার আমাকে প্রথমে হোয়াটসঅ্যাপে বাবা পাঠিয়েছেন, আমি পড়েছি, খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের খুব ভালো লাগে। বাবা আগেও শুধু বাবা যে কৃষ্ণকালী সম্বন্ধে লিখেছেন তা না, বাবার আরো আরো অনেক কিছু বই লিখেছেন। আমাকেও একটা বই দিয়ে গেছেন উনি, লিখে দেখেছি, আমার খুব ভালো লেগেছে। বাবার মিসেস এসেছিলেন মায়ের কাছে প্রণাম জানাতে, আশীর্বাদ নিতে। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।